জগদ্দল গুপ্তার বাগানে বাড়ি থেকে উদ্ধার বোমা, ঘটনাস্থলেই জগদ্দল থানার পুলিশ। ভাটপাড়া পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের গুপ্তার বাগান এলাকার একটি বাড়ির মধ্য থেকে উদ্ধার হলো বোমা। এই দিন নাড়ুগোপাল চক্রবর্তীর ভাড়াটিয়া ডলি দেবী কাঠ আনতে গিয়ে কালো প্লাস্টিকে মোড়া বেশ কয়েকটি কৌটো দেখতে পান। জগদ্দল থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে বোমাগুলিকে উদ্ধার করে নিয়ে যায়। বাড়ির মধ্যে কেউ বোমাগুলি লুকিয়ে রেখেছিল বলে অনুমান করা হচ্ছে। ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ। ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা মনোজ পাণ্ডে অভিযোগ করেন, বাপ্পা নামের একটি ছেলে বিজেপি করছে, সেই ওই বোমাগুলো সেখানে রেখেছিল।
জনবহুল জায়গা, কি বলবেন, কারা বোম রেখেছে?
বলছি সতেরো নম্বর ওয়ার্ডের আমি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মনোজ পাণ্ডে। এই চ্যানেলকে দ্বারা বলতে চাইছি কি, একটা বাপ্পা বলে ছেলে, সতেরো নম্বর ওয়ার্ড গুপ্তার বাগান সাইডে, সে বাবা আগে কি সরকার ছিল, ওই সরকার বাসের মানে পান্ডালের কারবার করতো, তারই ছেলে বাপ্পা, ওইখানে বাড়িতে বোম পাওয়া গেছে।
একটু জোরে বলুন।
সে এই মুহূর্তে ওই ছেলেটা বিজেপি করছে, ও ছেলে বিজেপি করছে, তাই শুনেছি ওর বাড়িতে অনেকগুলো বম পুলিশ রিকভারি করেছে।
কটা বোম
কটা চার পাঁচটা বম শুনেছি, তার বেশি হতে পারে, এখন পর্যন্ত সার্চিং চলছে।
আপনার ওয়ার্ডে বোম কারা রাখলো, কিভাবে দেখছেন? প্রশাসনকে আপনাদের
এইটা এটা তো ছেলেটা বিজেপি করছে। দেখুন, দু হাজার উনিশ সাল থেকে ভাটপাড়া পুরো সন্ত্রাস থেকে যুগ ছিল, তাকে অনেক রিকভারি করা হয়েছে। সে ওই সময় আগুন জ্বলতো দু হাজার উনিশে পুরো ভাটপাড়া চক্রে, জগৎ চত্বরে।
আজকে কি হয়েছে?
আজকে ওই যার বিজেপি করে যে সাংসদ অর্জুন সিং, তারই অনুগামী আছে, ওই বোম রেখেছে। তা আবার একটা সন্ত্রাস করার জন্য ইলেকশন মুহূর্ত আছে, এটা সন্ত্রাস করার জন্য আবার একটা চক্র চলছে। সেটা তৃণমূল কংগ্রেস সেটা কোনো দিন হতে দিবে না। আর পুলিশ প্রশাসন এইখানে খুব সচেতন আছে।
পুলিশ নিয়ে গেছে উদ্ধার করে, পুলিশ নিয়ে গেছে উদ্ধার করে।
হ্যাঁ হ্যাঁ পুলিশ বমটা নিয়ে গেছে, আরও সার্চিং চলছে। লাস্ট মুহূর্তে দেখাটা কটা বোম ওইখানে পাওয়া যায়, এটাই আমি।
এক মহিলা মানে রান্না করার সময় কাঠ নিতে গিয়ে দেখে যে এখানে বোম
হ্যাঁ হ্যাঁ ওইখানে বম রাখা ছিল, মহিলা সে গিয়েছে কাঠ রান্না করার জন্য, কাঠ জ্বালানোর জন্য, তো দেখছে ওইখানে বমগুলো সব রেখেছে, বম পাওয়া গেছে ওইখানে।
কটা বোম?
এখনই পর্যন্ত পাঁচ ছটা আছে, তারপরে এখনও পুলিশ সার্চিং করছে, দেখা যাক কটা পাওয়া যায়। কিন্তু এটাই বলবো কি, যে যাই করছে বিজেপি এইসবগুলো করে চাইবে কি এলাকাটাকে অশান্তি করে দিই, সেটা কোনো দিন আর হবে না। কেন কি অনেক ভাটপাড়া রিকভারি জগৎ।
সে নিয়ে চলে গেছে গুপ্তার বাগান।
এই জায়গাটার নাম কি? কি হয়েছে আজকে?
কী জানি কী ছিল, কালো প্লাস্টিকে নিয়ে গেছে।
কি ছিল?
সেটা তো আমি খুলে দেখি না কী ছিল।
বোম?
হ্যাঁ, মনে হয় ওইটাই ছিল মনে হয়।
হ্যাঁ, কটা বোম ছিল?
সেটা আমি খুলে দেখি না, বলতে পারছি না সেটা। ক
কে নিয়ে গেছে?
ও ওনারা নিয়ে গেছে তো,
না, কে নিয়ে গেছে? কে
সেটা তো আমি নাম জানি না। না
বোমটা কে নিয়ে গেল?
পুলিশ নিয়ে গেছে কি সেটা কি দেখেছেন?
না, পুলিশ তো আসে না, ওনারাই তো বাড়ির বাইরে যে আছে উনিই নিয়ে গেছে। আমি তো চিনি না, না আমি কোথাও যাইও না, জানিও সেটা জানি না, বলতে পারছি না কে রেখে গেছে।
কারা রেখে গেছে বোম আপনি এই বাড়িতে? কবে রেখে গেছে?
আমি তো আজকে ওই কাঠ বের করতে গিয়ে দেখলাম, কাঠ বের করতে গিয়ে দেখলাম, তারপরে
কি দেখেছেন? বোম।
হুম আমি কাঠে রান্না করি, ওই কাঠ বের করতে গিয়ে দেখলাম।
কি হয়েছে এই যে বাড়িতে বোম পাওয়া গেছে?
হ্যাঁ, ভোরবেলা একটা কুকুর ছিল, খুব চিল্লাচ্ছিল, ওখানে খড়খড় আওয়াজ হচ্ছিলো। আমি তো আমার পা তো ভাঙা, আমি আর উঠতে পারিনি, চিল্লিয়েছি। তারপরে এই উঠে শুনলাম ওই বৌমাটা কাঠ আনতে গেছে, তখন ওখানে কটা প্লাস্টিকে বাঁধা বোম দেখছে।
কটা বোম ছিল?
হ্যাঁ, আমি জানি না, ওরা নিয়ে গেল তিনটে না চারটে জানি।
কারা রেখে গেল বাড়িতে, আপনার বাড়িতে বোম?
হ্যাঁ হ্যাঁ, কী করে এটা কী করে বলবো আমি? আমি তো অসুস্থ না একদম, এই যে আমার এই যে দশটা সেলাই করেছি।
This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.